শেখ রাসেল দীপ্তিময়, নির্ভীক, নির্মল, দুর্জয় এই প্রতিপাদ্যে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ শেখ রাসেলের স্মরণে military institute of science and technology পালন করে শেখ রাসেল দিবস। বুধবার সকালে রাজধানী মিরপুর সেনানিবাসের এমআইএসটিতে দিনব্যাপী চলা এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের বিভাগীয় প্রধান এয়ার কমোডর আমিনুল হক। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। এর আগে এমআইএসটি লাইব্রেরিতে অবস্থিত শেখ রাসেল আঙিনাতে শেখ রাসেলের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মাধ্যমে দিবসটির সূচনা করা হয়।
পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সহ তার পরিবারের সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। শৈশব থেকেই দুরন্ত প্রাণবন্ত রাসেল ছিলেন পরিবারের সবার অতি আদরের।
বঙ্গবন্ধুকে হত্যা করার পরে একটা সময় গিয়েছে, তখন বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা যেত না। একটা ঘটনার কথা আমার মনে আছে, আমি তখন মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকায় থাকি, পিএইচডি করতে গিয়েছি, সেখান থেকে একবার দেশে এসেছি কয়েকদিনের জন্য। এসে আমি রিক্সা করে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছি। রিক্সা ভাড়া দেওয়ার সময় পকেট থেকে মানি ব্যাগ বের করে সেখান থেকে একটা নোট দিলাম। এই নোটটা পুরানো নোট, অলরাইট, নতুন যে নোট হয়েছে তা না, পুরানো নোট। সে নোটের উপরে বঙ্গবন্ধুর একটা ছবি। আমি নোটটা রিক্সাওয়ালাকে দিলাম, রিক্সাওয়ালা নোটের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলো। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করলো, এটা কার ছবি?